আমরা চলে আসলাম বৃন্দাবন গরুর হাটে। এখানে আশেপাশে দেখতে পারতেছি যে মাঠ তৈরি হয়ে গেছে এবং সাজানো হয়ে গেছে। আশেপাশে মোটামুটি প্যান্ডেল ট্যান্ডেল সাজানো হয়ে গেছে, বাঁশের কাজ চলতিছে। এখনো মোটামুটি সব গরু আসেনি, তবুও মোটামুটি ভালোই গরু আসছে। আমরা আমরা মোটামুটি এসে পড়েছি। আর এখানে ইন্ডিয়ান গরু পাবো আমরা। ইন্ডিয়ান যে বলদ গরুগুলো আছে না, ওই বলদ গরুগুলো আছে। এই যে কত বিশাল বড় একটা গরু, শিংটা জোস ভাই। তারপরে আমরা মাঠগুলো ঘুরে একটু দেখাচ্ছি। মাঠে মোটামুটি যে বাঁশ টাস লাগানো হয়ে গেছে, ত্রিপল লাগানো হবে। বিভিন্ন খামার আছে না বড় এগ্রো ফার্ম, তাদের মতো বড় বড় ফার্মওয়ালারা আসবে, তাদের জন্য প্যান্ডেল সাজানো হয়েছে এবং তারা প্রচুর প্রচুর গরু নিয়ে আসে। এবং আমি এখানে বড় বড় গরু আছে, এখানে দেখতে পারতেছি একটা ষাঁড়ের মতো গরু। আমি ফার্স্টে ভাবছিলাম ষাঁড়, কিন্তু না, এটা মূলত ই এখানে রাম ছাগল আছে। আর সামনে অনেক বড় বড় গরু দেখছি, দেখতে পারতেছি। এই গরুটা কান্না করতেছে ভাই, মানে চান উঠে গেছে তো কান্না করতেছে। এই চোখের কাছে নিয়ে গেলে দেখতে পারবা যে দেখো কান্না করে চোখ টোক ভিজে ফেলছে, একবার রাত ভরে কান্না করছে মনে হচ্ছে। আর এখানে আমরা দেখতে পাই যে চাকা টিমের যে যারা আর কি সংবাদ প্রচার করে তাদের সাথে দেখা, তারা এখানে ইন্ট্রো নিচ্ছিল আর আমরাও হালকা একটু ফুটেজ নিয়ে নিয়েছিলাম। তারপরে তারা একটু ইন্ট্রো টিন্ট্রো নিল, তারপরে তারা চলে যাচ্ছিল, আমরাও তাদেরকে বিদায় দিয়ে দিলাম। তারপরে আমরা চলে যাব আমরা নিজে নিজেদের গন্তব্যস্থলে। এখানে আশেপাশে ভালোই গরু, আশেপাশে মোটামুটি ভালোই গরু আসছে, ছোট বড় সব দিক দিয়ে আছে। এই যে ভিতরে ছোট মাঝারি সাইজের, একদম মাঝারি না ছোট গরু আর কি। আর সামনে এই যে ছোট ছোট গরু, যাদের বাজেট কম তাদের জন্য, মানে ছোট বড় সব গরু মোটামুটি আসছে এখানে। একবার এসে শুধু বড় বড় গরু তা না, ছোট গরু আসছে। তো ভিতরে ঢুকে দেখাচ্ছি আমরা যে ভিতরে ছোট ছোট গরু, হয়তো বা এগুলো জাতি এরকম কিংবা বাছুর হইতে পারে, সঠিক জানি না। তারপর আমরা এখানে দেখতে পারবো, দেখতে পারতেছিলাম যে একটা গরুকে গাড়ি থেকে নামিয়ে নিচের দিকে নিয়ে আসতে নিয়ে আসা হচ্ছিল, আর এটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছিল। আমি যাইনি ভাই, গুঁতো দিতে আসছিল, দৌড় দিয়ে পালাই গেছি ভাই। তারপরে যে এখানে এইভাবে গরু নামানো হয়, এই খ্যারের মতো পালা আছে, এখান থেকে গরুগুলো নামানো হয় আস্তে আস্তে। আর সামনে যে বন্ধু বান্ধব দুষ্টামি করতেছিল, এই যে হাই দিতেছে। সো এইগুলো আছে, এই হলো দিয়াবাড়ি গরুর হাট। আর আমি উপরে উঠে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে আমি কতটা উপরে উঠছি ভাই, অনেক কষ্ট করে। তো ভিডিওটা লাইক দিয়ে দিবে অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এবং আমরা নেক্সটে হয়তো বা গাবতলী হাটে যাব। তো গাবতলী হাটে হাটের ফুটেজগুলো পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর গাবতলীতে নাকি নতুন একটা উট আসছে ভাই, অনেক বড় উটটা দেখানোর চেষ্টা করব। কালকে আমরা যাবো গাবতলী হাট, তোমরা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো এই ছিল আজকের আপডেট। আসসালামু আলাইকুম।